কথায় বলে যে বিপদে আসলে বন্ধু চেনা যায়। এই মুহূর্তে বাংলাদেশ সরকার একটা বিপদের মধ্যে আছে, মানে দেশে যেই চলমান কোটা সংস্কার আন্দোলন, এই আন্দোলনকে কেন্দ্র করে দেশে বেশ সহিংসতা হয়েছে, এদিক সেদিক বিক্ষিপ্ত হয়ে মারামারি হচ্ছে ইত্যাদি ইত্যাদি, এবং দেশে একটা থমথমে ভাব বিরাজ করছে। এবং এই থমথমে ভাবটা কিন্তু এখন না, বরং এটা হচ্ছে গত পনেরো ষোলো তারিখ থেকেই হচ্ছে এটা হওয়া শুরু হয়। এবং সবচাইতে যেই একটা মমেন্টাম পায় আন্দোলনটা, সেটা হচ্ছে ষোলো তারিখ এবং সতেরো তারিখ। মজার ব্যাপার হচ্ছে, মজার ব্যাপার বলতে পারেন, আবার সরকারের পক্ষ থেকে চিন্তা করলে একটা দুঃখের ব্যাপার বা কষ্টের ব্যাপারও বলতে পারেন যে এই সময়ে, এই ক্রান্তিকালে, মানে আওয়ামী লীগের বিপদের সময় আওয়ামী লীগের অনেকগুলো নেতা, মন্ত্রী বা এমপি তারা কিন্তু দেশ থেকে পালিয়ে গেছেন। মানে ব্যাপারটা আসলে কেমন, আজকে হচ্ছে bangladesh pratidin একটা নিউজ করেছে যে দেশ ছাড়েন দুই ডজন মন্ত্রী এমপি। দুই ডজন বুঝতে পারছেন আপনি? প্রায় চব্বিশ জন মন্ত্রী এমপি তারা দেশ ছেড়েছিল। এর ভিতরে কিন্তু হেভিওয়েট অনেক মানুষজন আছেন যারা হচ্ছে একা একা যাননি। যদি একা একা যাইতেন ভাবতাম ঠিক আছে, এরকমভাবে হয়তোবা কোনো নিজের কাজে গিয়েছেন, হয়তো চলে আসবেন। বেশিরভাগই তারা সপরিবারে গিয়েছেন, মানে পরিবারের যতগুলো সদস্য আছে সবাইকে নিয়ে তারা দেশ ছেড়েছেন। এবং কেউ কেউ এখনো দেশে ফিরে আসেন নাই। মানে এখন তো পরিস্থিতি মোটামুটি স্বাভাবিক, অনেকেই বলছেন যে সরকার এটাকে কন্ট্রোল করে ফেলেছে এবং হয়তো এটা স্বাভাবিকভাবে এখন চলতে থাকবে, তার মানে এখনও তাদের ফিরে আসার কথা। কিন্তু ব্যাপারটা এমনই হয়তো হয়েছিল যে তারা ভেবেছিলেন যে এইবার হয়তো বা মানে খুব একটা রক্ষা নাই, বড় একটা ঝামেলা হতে পারে, সো আমি হচ্ছে আমার মতো করে দেশটা ছেড়ে চলে যাই। মানে তারা তাদের আখেরটা ওই রকমভাবেই গুছিয়ে নিয়েছে যে দেশ ছেড়ে চলে গেলেও তাদের আসলে কিছুই হবে না। আমি নিউজ থেকে আপনাদের একটু পড়ে পড়ে শোনাতে চাই যে কারা কোন দেশে গিয়েছেন। এবং এইটা থেকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য অধ্যাপক ডক্টর মিজানুর রহমান তিনি বলেছেন যে এটা আসলে দলের ভিতরে যে উড়ে এসে জুড়ে আসা মানুষজনের সংখ্যা বেশি, এইটাই প্রমাণ করে। এবং এই ধরনের মানুষজন তারা দলের খারাপ পরিস্থিতি দেখলেই তারা হচ্ছে চলে যায়। তো দেখেন, গত পনেরো জুলাই মধ্যরাতে দেশ ছেড়েছেন সাবেক অর্থমন্ত্রী আহম মোস্তফা কামাল, মানে যাকে আমরা লোটাস কামাল বলে চিনি। বিশেষ করে তার মেয়ে কুমিল্লা ভিক্টোরিয়ান্স দলের মালিক, এই এই জায়গা থেকে আমরা তাকে আরো বেশি করে একটু চিনি। তো তিনি কিন্তু মোটামুটি মানে পাঁচজন সদস্যকে নিয়ে, তার পরিবারের পাঁচজন সদস্যকে নিয়ে রাত একটা চল্লিশ মিনিটে তিনি লন্ডনের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করেন। রাত একটা চল্লিশ মিনিটে পরিবারের পাঁচজন সদস্যকে নিয়ে তিনি লন্ডন চলে যান। বুঝতেই পারতেছেন তার মনের ভিতরে আসলে কি ছিল। এছাড়া হচ্ছে আরো কিছু মানুষজন আছেন, পরিবারের এগারো জন সদস্যকে নিয়ে কুমিল্লা এগারো আসনের এমপি সাবেক রেলমন্ত্রী মুজিবুল হক, যিনি হচ্ছে অনেক বেশি বয়সে বিয়ে করার ফলে ব্যাপকভাবে আলোচিত হয়েছিলেন, সেই মুজিবুল হক তিনি এগারো জন সদস্যকে নিয়ে তিনি হচ্ছে দেশ ছেড়েছিলেন, মানে রাতে করে, বুঝতে পারছেন। এছাড়া হচ্ছে আরো অনেকেই আছে, যেমন গণশিক্ষা মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী অধ্যাপক রুমানা আলী তিনি ষোলো জুলাই মালয়েশিয়া চলে যান। তার সঙ্গে ছিলেন পরিবারের চারজন সদস্য, তার মানে একা যান নাই, পরিবার সহ তিনি চলে গেছেন, ঠিক আছে। এরপরে আরও যান, এদিন আরও দুজন এমপি বিদেশে যান, তার মধ্যে আছেন ময়মনসিংহ আট আসনের এমপি মাহমুদুল হাসান সুমন, তিনি পরিবারের চারজন সদস্যকে নিয়ে গেছেন সিঙ্গাপুরে। মানে সবাই কিন্তু পরিবারের সদস্যদের নিয়ে যাচ্ছে। তো আমি হচ্ছে নিউজের লিঙ্কটা হচ্ছে কমেন্টে দিয়ে রাখবো, দেখবেন এখানে এরকমভাবে অনেক জায়গায়, চট্টগ্রাম এক আসন, তারপরে হচ্ছে ভোলা তিন আসন, এরকম বিভিন্ন আসন, যশোর তিন আসন, এরা কিন্তু হচ্ছে মধ্যরাতে হঠাৎ হঠাৎ করেই দেশ ছেড়েছেন। বলতে পারেন তাদের ব্যক্তিগত কাজে হয়তো যেতে পারে, ব্যক্তিগত কাজে এরকম বিশ জনেরও বেশি এমপি মন্ত্রী হুট করে তারা দেশের বাইরে যাবেন, এটাকে আসলে মানা যায়? মানা যায় না। সো এই জায়গা থেকে কিন্তু মানে এইটা হচ্ছে আমাদের মধ্যে প্রতীয়মান হচ্ছে, বা সবার মধ্যে এটা হয়তো এখন প্রতীয়মান হবে যে দেশে যদি বড় কোনো বিপদ চলে আসে তবে এই মানুষগুলো হয়তো দেশে থাকবে না। শুধু এরা তো দেশ ছেড়েছে এইবার, এমন হতে পারে যে আরো অনেক মানুষ আছেন যারা দেশ ছাড়ার প্রস্তুতি নিয়ে রেখেছিলেন, হয়তো তারা ছাড়তে পারেননি। পরবর্তী সময়ে যখন সবকিছু ব্ল্যাক আউট হয়ে যায় তখন এয়ারপোর্টও বন্ধ করে দেওয়া হয়, তারা হয়তো যাইতে পারেন নাই। কিন্তু যে কোনো সময় কিন্তু যে কোনো কেউ হুট করে চলে যেতে পারে। তার মানে এইটা কিন্তু সরকারি দল হিসেবে আওয়ামী লীগের ভেতরে যে ভাঙন, ভেতরে যে বন্ডিং না থাকা, এইটাকে একদম স্পষ্টভাবে তুলে নিয়ে আসছে। এবং একটা দলের ভিতরে যদি এই বন্ডিংটা না থাকে, যদি মানুষজন সুযোগের সন্ধানে থাকে, তাহলে সেই দলটা কিন্তু পরবর্তী সময়ে সাস্টেন করতে অনেক বেশি হিমশিম খেয়ে যাবে। তার মানে বুঝতে পারছেন তো যে দলের ভিতরে অনেক মানুষ তাদের নিজের স্বার্থের জন্য আছে, এবং স্বার্থ যতক্ষণ রক্ষিত হবে ততক্ষণ তারা অ্যাক্টিভ থাকবে, এবং স্বার্থ নাই তারাও নাই হয়ে যাবে। কারণ এবার আমরা খেয়াল করেছি যে আওয়ামী লীগের অনেক নেতাই কোনো কথাবার্তা বলছে না, একেবারে গা ঢাকা দিয়ে আছে। তো এরকম স্বার্থের কথা যখন বলছি তখন আরেকটা মহলের স্বার্থের ব্যাপারে একটু টুকটাক কথাবার্তা বলি। দেখেন, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যখন আহত হলো, তাদের উপর যখন মারধর করা হলো, তখন আমরা খেয়াল করে দেখেছিলাম যে শিক্ষকদের পক্ষ থেকে মানে বেশি শিক্ষকরা হচ্ছে এই ব্যাপারে কথাবার্তা বলেনি, হাতে গোনা দু একজন শিক্ষক ছাড়া। এরপর হচ্ছে গতকাল আমরা দেখলাম যে একজন শিক্ষক নিজেই আহত হয়েছেন, এবং এইটার পরবর্তীতে কিছু শিক্ষক তারা হচ্ছে এইটা নিয়ে কথাবার্তা বলছেন। কিন্তু একটু ভালো করে খেয়াল করে দেখবেন যে এই শিক্ষকগুলো কিন্তু আপামর শিক্ষক সমাজের অংশ না, বরং শিক্ষকদের ভেতরেও যে দলীয় ব্যাপার স্যাপার আছে, সাদা দল নীল দল এরকম ভাগাভাগি করে যারা বিরোধী পক্ষের তারাই শুধুমাত্র কথা বলছেন, বা সরকার পক্ষের যারা তারা কোনো কথাবার্তা বলছেন না। তো ভাবছিলাম যে হয়তোবা তারা এই সময়টাতে একেবারেই চুপ থাকবেন, কোনো ধরনের কথাবার্তা কিছুই বলবেন না। কিন্তু আগস্ট মাস আসার সাথে সাথেই এই শিক্ষকরা কিন্তু আবার তাদের যে সুখ প্রকাশ করতে শুরু করেছেন, এইটা সম্পূর্ণ কি জন্য? দলীয় স্বার্থেই, এবং পরবর্তী সময় যাতে তাদের স্বার্থটা পুরোপুরিভাবে রক্ষিত হয় এই জন্যই কিন্তু এটা করা হয়েছে। তার মানে বুঝতে পারতেছেন যে দেশের ভিতরে যারা যারা এত এত নীতি কথা বলে, আপনাকে এত চমৎকার চমৎকার মানে আদর্শ শেখায়, নীতি কথাবার্তা শেখায়, সবকিছু শেখায়, এরাও কিন্তু আলটিমেটলি নিজের স্বার্থ যতক্ষণ আছে ততক্ষণই এই কথাবার্তাগুলো বলা যায়। নিজের স্বার্থ যেখানে নেই সেখানে কোনো টু শব্দটুকুও করে না। যেমনটা আমরা দেখলাম যে আওয়ামী লীগের এমপি মন্ত্রীরা তারা যখন দেখতে পাইল যে বিপদ ঘনিয়ে আসছে, এবার দেশ ছাড়তে হবে, দেশ ছেড়ে গেলেন।
হয়তো আরও অনেকেই যাইতেন, এবং শুধুমাত্র মন্ত্রী এমপিরা যান নাই, একেবারে পোস্টেড মানুষজন ছাড়াও অনেক মানুষ যারা আওয়ামী লীগের ছত্রছায়া ছিল, বিভিন্ন বিজনেস করে বড় হয়েছেন ইত্যাদি ইত্যাদি, যারাও একটা বিপদে পড়তে পারেন, তারাও কিন্তু দেশ ছেড়ে চলে গিয়েছিলেন। তো এরকমভাবে শিক্ষক সমাজের ভিতরেও কিন্তু এই ব্যাপারটা প্রতীয়মান যে তাদের স্বার্থ অনুযায়ী তারা কথাবার্তা বলছেন, স্বার্থ ছাড়া কথা বলছেন না। কিন্তু শিক্ষক সমাজের তো আসলে এমন হওয়ার কথা ছিল না। তারা শিক্ষার্থীদেরকে নীতি কথা শেখাচ্ছেন, তাদের আদর্শ মানুষ হিসেবে গড়ে তুলতেছেন। তার আগে তিনি যে একজন আদর্শ মানুষ এইটা তো প্রমাণ করতে হবে, কিন্তু সেই প্রমাণের জায়গাটা তারা একেবারে ব্যর্থতার ছাপ কিন্তু রেখে গিয়েছেন। তারা আমাদের ইতিহাসে বিভিন্ন গল্প শোনাচ্ছেন, তারা রিসার্চের ক্ষেত্রে বলছেন একেবারে নিরপেক্ষ থাকতে হবে, সত্য খুঁজে বের করতে হবে, কিন্তু তারা আসলে কতটা নিরপেক্ষতার ভূমিকা পালন করছেন? তারা এক পক্ষের ক্ষেত্রে সুখ দেখাচ্ছেন বা কিছু পালন করছেন, আরেক পক্ষের ক্ষেত্রে একেবারে নীরব দর্শকের ভূমিকায়। কেন? এমনটা তো হওয়ার কথা ছিল না। দেশের ক্লান্তি লগ্নে প্রত্যেকেই কথা বলবে, প্রত্যেকেই যার যার জায়গা থেকে ন্যায় বিচারের জন্য দাবি করবে বা ন্যায় কথা বলবে, হক কথা বলবে, সেই জায়গায় বড় একটা ঘাটতি দেখা দিয়েছে। এবং আমি বলবো যে এই ব্যাপারটা আসলে পুরো রাষ্ট্রযন্ত্রের ভেতরে যে একটা বিশৃঙ্খলা, একটা হযবরল অবস্থা, এইটাকে কিন্তু ফুটিয়ে তুলছে। যেই ব্যাপারটা আসলে যদি দীর্ঘদিন চলে যায় বা দীর্ঘদিন এটা যদি চলতে থাকে, তাহলে এটা কিন্তু এই রাষ্ট্রযন্ত্রের জন্য একটা বড় ধরনের ব্যাকফায়ার করবে, যেটা আসলে একজন রাষ্ট্রীয় সাধারণ নাগরিক হিসেবে কেউ কখনো প্রত্যাশা করে না। হ্যাঁ, হতে পারে যে যেই পরিস্থিতি চলছে হয়তোবা সরকার কোনো রকমভাবে সামাল দিয়ে উঠবে, বাট সামাল দেওয়ার পরেও যদি এখানে এরকম ঘটনা আজীবন কিছু কিছু করে ঘটতেই থাকে, সেইটাও তো দেশের পরিস্থিতিটাকে কখনোই স্বাভাবিক করবে না, বরং অস্বাভাবিক রেখে যাবে, যেটা আসলে আমাদের নাগরিক জীবনকে ব্যাঘাত ঘটাবে। আমরা চাই যে আসলে দেশের নাগরিক হিসেবে বা স্বাধীন দেশের নাগরিক হিসেবে একটা অস্থিতিশীল লাইফ আমাদের হোক, এটা আমরা কখনোই চাই না, বরং আমরা স্থিতিশীল শান্তিপূর্ণ একটা লাইফ কিন্তু চাই।